এখন।
সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি অল ডিজাইন থেকে। যারা কিনা বাড়িতে বারান্দার গ্রিল তৈরি করতে চান, যে মাল নষ্ট হবে না, চোরের একটু ভয় রয়েছে, আপনি যদি বেশি সিকিউরিটি চান, তাহলে আজকে একটা নতুন একটা ডিজাইন তৈরি করেছি। ডিজাইনটা খুবই চমৎকার, যেটা সম্পূর্ণ বক্স বক্স দিয়ে তৈরি করা। যাদের এলাকাতে চোরের একটু ভয় আছে, খরচ একটু পরিমাণে বেশি খরচ হয়, কিন্তু সম্পূর্ণ বক্সগুলা এবার এরকম 3-4, 6 সুতা বাই 6 সুতা, মানে 3-4 3-4 বক্স দিয়ে সম্পূর্ণ তৈরি করা। আবার উপরে একটা ডিজাইন দেওয়া আছে, ডিজাইন একটার সাথে একটা করে জ্বালাই করা আছে, খুবই চমৎকার হয় এবং মজবুত বিবেচনা করলে অনেক মজবুত হয়। আপনি যদি এই বারান্দার গ্রিলটা তৈরি করেন আমাদের থেকে, তাহলে স্টিল টেক কোম্পানি মাল 1.5 মিলি মাল দিয়ে নিতে পারবেন প্রতি স্কোয়ার ফিট মাত্র 880 টাকা, 1.2 দিয়ে 780 টাকা। আবার নর্মাল দিয়ে আবার কিছু কিছু ডিজাইন আছে, আমি আপনাদেরকে বলি, অন্যান্য নর্মাল যে এসএসএর যে ডিজাইনের গ্রিল রয়েছে, এগুলো আবার খরচ কমের মাধ্যমে তৈরি করা সম্ভব। আপনি যদি নর্মাল মাল দিয়ে তৈরি করেন তাহলে খরচ, এখানে যে গ্রিলগুলো দেখতেছেন ওই ধরনের গ্রিল আবার 1.5 দিয়ে মাত্র 650, 1.5 দিয়ে 650, 1.2 দিয়ে নিয়ে থাকি 550। মূলত বক্সের সাইজ এবং মালের কোয়ালিটির উপর নির্ভর করে সম্পূর্ণ প্রাইসগুলো নির্ণয় করা হয়। যারা কিনা বাড়ির বেশি সিকিউরিটি চাচ্ছেন, আপনি এই ডিজাইনটা ইনশাল্লাহ বাড়িতে লাগাতে পারেন নিঃসন্দেহে। এগুলো নষ্ট হওয়ার কোনো মাল নয় বা রেডিমেড বা নর্মাল বা চায়না এরকম কোনো প্রকার মাল নাই, দেখা যাচ্ছে সম্পূর্ণ অরিজিনাল মাল দিয়ে এই গ্রিলগুলা তৈরি করা। আর আমাদের কারখানা হচ্ছে চারটা, চারটা কারখানা কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজারে। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। আপনি ফোন নাম্বার দেওয়া আছে ভিডিও স্ক্রিনে, আপনি দেশে থাকেন প্রবাসে থাকেন, কল করলে অর্ডার করলে আমরা মাপ নিয়ে আসবো এবং আমরা আপনাদের বাসায় গিয়ে গেট, গ্রিল, বারান্দা, সিঁড়ি, থাই গ্লাস ইত্যাদি বিল্ডিংয়ে যা কিছু প্রয়োজন সব কিছু সব জায়গাতে ডেলিভারি করে থাকি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।